অধ্যায় সাত, নিজের স্বাস্থ্যকর অহংকার গড়ে তোলা। তোমার সব ক্ষমতা ও ব্যক্তিত্ব তোমার অহংকারে প্রকাশ পায়। অনেক মানুষের অহংকার সবসময় পুরো শক্তিতে কাজ করে, আর কারো কারো জন্য এটা নিয়ন্ত্রণ করতে হয়। বেশিরভাগের জন্য এটা ভালো যে তারা কিছু অহংকার উত্তেজক পদ্ধতি খুঁজে ব্যবহার করেন। তোমার নিজস্ব অহংকার উত্তেজক হতে পারে পোশাকের ধরনে, নিজের প্রকাশে, তোমার চারপাশের পরিবেশে, কোনো প্রতীকী জিনিসে বা অন্য কোনো ব্যক্তিগত অর্থবাহকথে। অহংকার এমন শক্তির সাথে যুক্ত হতে পারে যা নিজের সীমার বাইরে কাজ করে। তোমার অহংকারের মাধ্যমে তুমি এমন নিজের প্রকাশে পৌঁছাতে পারো যা তোমার সমৃদ্ধিতে প্রতিফলিত হয়। আমি আগেও বলেছি এবং আবার বলব, নিজের মন জানা এবং নিজের পথে চলা প্রয়োজন। স্বাস্থ্যকর অহংকার কি? শান্ত মনের মানুষেরও অহংকার স্বাস্থ্যকর হয়। কিছু মানুষের কাছে স্বাস্থ্যকর অহংকার বলতে মনে হয় এমন একজন লোকের ছবি যিনি উচ্ছ্বসিত এবং আত্মপ্রশংসিত, তবে তা সবসময় প্রযোজ্য নয়। তোমার অহংকার যা তুমি পৃথিবীর কাছে দেখাও তা বহু বছর ধরে শৈশবের প্রভাব, পরবর্তী প্রভাব ও অন্যান্য অনেক কারণে তৈরি হয়েছে। তোমার অহংকার তোমার আঙুলের ছাপের মতোই অনন্য এবং যা তোমার জন্য স্বাস্থ্যকর তা অন্য কারো জন্য নাও হতে পারে। প্রায়শই অহংকারে কিছু অহংময়িকা থাকে, কিন্তু এটা সাধারণ অহংকারের চেয়ে অনেক শক্তিশালী এবং সূক্ষ্ম। কল্পনা করো, অহংকার একটি অদৃশ্য অংশ যা তোমাকে শক্তিশালী ও সক্ষম করে বা বাধা দেয়। তুমি যেভাবে প্রভাব দাও তার ওপর নির্ভর করে। বড় মনও মাঝে মাঝে নিজেকে হতাশ বোধ করে। সত্যি মহান মানুষেরা এ অনুভব করেন এবং দ্রুত তাদের অহংকার পুনরুদ্ধার করেন। এই অধ্যায়ের উদ্দেশ্য হল কিছু সরল এবং চমকপ্রদ অহংকার উত্তেজক পদ্ধতি দেখানো যা অন্যরা ব্যবহার করেছে এবং যার মধ্যে থেকে তুমি নিজের জন্য উপযুক্ত পদ্ধতি বেছে নিয়ে নিখুঁত করতে পারো। পোশাক এবং আত্মবিশ্বাস। পুরনো এবং সাধারণ পরামর্শ হল ভালো পোশাক এবং পরিচ্ছন্নতা অহংকার বাড়ায়। তবে একজন মানুষকে দেখাও যিনি জানতেন পোশাক গুরুত্বপূর্ণ, কিন্তু তার গভীর অহংকার এটিকে ছাড়িয়ে যায়। উদাহরণস্বরূপ এডউইন সি বার্নস, যিনি থমাস এডিসনের ব্যবসায়িক সহযোগী ছিলেন, তিনিও জানতেন পোশাকের শক্তি, কিন্তু তার অহংকার পোশাকের বাইরে শক্তিশালী ছিল। বার্নসকে প্রথমবার দেখার সময় তিনি ব্যয়বহুল পোশাক পরতেন, কিন্তু তার সাহস এবং আত্মবিশ্বাস পোশাকের চেয়ে বেশি ছিল। তিনি ছোটখাটো ব্যর্থতা বা অস্বস্তিকর পরিস্থিতি মোকাবিলা করতে পারেন, কারণ তার অহংকার অভ্যন্তরীণভাবে শক্তিশালী। শৈশব এবং প্রভাব। তোমার শৈশবের প্রভাব তোমার বর্তমান আচরণে প্রকাশ পায়। কিছু প্রশ্ন ভাবো। তোমার শৈশবে পর্যাপ্ত খাবার, পোশাক ও আশ্রয় ছিল?
তোমার পিতামাতা বা প্রভাবশালী কেউ কি তোমাকে ছোট দেখাত বা অন্যদের চেয়ে কম বুদ্ধিমান মনে করত? তুমি কি প্রায়শই খারাপ বা অসমর্থ হিসেবে লেবেলড হতে? পড়াশোনা ও শিক্ষা যথেষ্ট ছিল যাতে তুমি পরবর্তীতে নিজেকে কম বুদ্ধি মনে না করো? তোমার শারীরিক অবস্থা, অর্থাৎ দেহের উচ্চতা, ওজন বা চেহারা কি তোমাকে আলাদা বা বিব্রত করে তোলে? পারিবারিক পরিবেশ কেমন ছিল? শান্ত, আনন্দময়, বিব্রত? এই প্রশ্নের মাধ্যমে তুমি শৈশবের বিভিন্ন প্রভাব জানতে পারবে, যা এখন তোমার অহংকারের প্রতিফলন ঘটায়। বিক্রেতা এবং অহংকার। একজন ভালো বিক্রেতা তার অহংকারের মাধ্যমে বিক্রি করে। বিক্রেতার প্রথম শর্ত, নিজেকে এবং পণ্যকে ভালো মানো। যদি বিক্রেতার অহংকার শক্তিশালী হয়, সে সহজেই বিশ্বাস এবং আত্মবিশ্বাস ধরে রাখে। কখনো কখনো বিক্রেতার সফলতা নির্ভর করে কিছু অহংকার সক্রিয়ক ফ্যাক্টর বা বাইরের পরিস্থিতির উপর। যেমন, একজন বিক্রেতা নিজেকে অশ্রবণ শক্তির উপন্ন বলে ভাবতে পারে, যাতে না শব্দগুলি এড়ানো যায়। সত্যিই শারীরিক প্রতিবন্ধকতা অবসান বা উৎসাহের কারণ হতে পারে, তা নির্ভর করে অহংকারের শক্তির উপর। অহংকার এবং ধন। যখন অহংকার শক্তিশালী, এটি সফলতা আকর্ষণ করে। যদি অহংকার দুর্বল হয়, এটি পুনরুদ্ধার করা যায় উপযুক্ত আত্মচিত্র এবং প্রদর্শনের মাধ্যমে। উদাহরণ, একজন মানুষ যা ভালো জীবনযাপন গেয়েও হুন্ড, কিন্তু হঠাৎ তার মান কমে যায়, সে তার অহংকার পুনরুদ্ধার করতে পারে ধনসম্পদ এবং সঠিক পদক্ষেপের মাধ্যমে। এটি এমনকি সাময়িক প্রদর্শনের মাধ্যমেও অহংকারকে ইয়েস মনোবৃত্তি ফিরে আনতে সাহায্য করে। নিজের অহংকার উত্তেজক খুঁজে বের করা। অহংকার অত্যন্ত ব্যক্তিগত। অন্যের উদাহরণ লক্ষ্য করো এবং নিজের উপায় খোঁজো। কেউ ভালো পোশাক বা গাড়ি দেখিয়ে অহংকার বাড়ায়, কেউ হীরের আংটি বা গল্ফ ব্যাগ ব্যবহার করে আত্মবিশ্বাস বাড়ায়। প্রত্যেকের জন্য আলাদা এবং নিজেকে জানা হলো চাবিকাঠি। অহংকারের শক্তি। যখন একজন মানুষ নিজের অহংকারের নিয়ন্ত্রণকর্তা হয়, তখন সে সব কিছুর প্রভু হয়। সে কখনো অভাব অনুভব করবে না, কারণ সে সবসময় যথেষ্ট উপায় খুঁজে পাবে। সে কখনো ভয় পাবে না, কারণ তার মন ভয়মুক্ত। সে স্বাধীন এবং সফল জীবনযাপন করবে। স্বাস্থ্যকর অহংকার মানসিক শান্তি, আত্মবিশ্বাস এবং সফলতার মূল। সারাংশ: স্বাস্থ্যকর অহংকার আত্মবিশ্বাসী, শক্তিশালী এবং স্বতন্ত্র। বিক্রেতার উদাহরণ, আত্মবিশ্বাস এবং অহংকার বিক্রি বাড়ায়। ধন এবং অহংকার, শক্তিশালী অহংকার সফলতা আকর্ষণ করে। নিজস্ব অহংকার উত্তেজক, পোশাক, হীরের আংটি, গাড়ি বা অন্যান্য প্রতীক। পরামর্শ: নিজের অভ্যন্তরীণ শক্তি জানো, প্রয়োজন হলে সাময়িক প্রদর্শন ব্যবহার করো।
স্যার, সত্যি কি আমরা নিজে মনের অন্ধকার ও দুর্বলতা নিয়ন্ত্রণ করতে পারি, নাকি কখনো এগুলো আমাদের ওপর কর্তৃত্ব করে?
সিয়ারা, সত্যিই সম্ভব।
কিন্তু প্রথমে স্বীকার করতে হবে যে সব মানুষই কখনো না কখনো দুর্বল হয়। প্রধান কাজ হল এই দুর্বলতা চিহ্নিত করা এবং ধাপে ধাপে শক্তিশালী হওয়া। উদাহরণস্বরূপ, যদি তুমি প্রতিদিন নিজের ভয় বা অনিশ্চয়তা লক্ষ্য করো, তারপর তাকে মোকাবিলা করার জন্য ছোট ছোট অভ্যাস শুরু করো, তুমি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারবে।
কিন্তু স্যার, যদি আমরা বারবার ব্যর্থ হই, তাহলে কি মনোবল হারানো স্বাভাবিক নয়?
অবশ্যই স্বাভাবিক। ব্যর্থতা হল শেখার অংশ, কিন্তু ব্যর্থতার প্রতি মনোভাবই গুরুত্বপূর্ণ। মনে রেখো, ভাগ করা এবং ধৈর্য এই শক্তি। ব্যর্থতার সময় নিজেকে প্রশ্ন করো, কি শিখলাম, কিভাবে পরের বার উন্নতি করব? এই মনোভাবই তোমার মনের নিয়ন্ত্রণ বাড়াবে।
স্যার, আমরা কি সত্যিই নিজের অহংকার বা ইগো ব্যবহার করে অন্যকে প্রভাবিত করতে পারি, কিন্তু নিজের ক্ষতি না করে?
হ্যাঁ, তবে এটি দক্ষতা প্রয়োজন। ইগো বা অহংকার এমনভাবে ব্যবহার করতে হবে যাতে এটি তোমাকে আত্মবিশ্বাসী করে, অন্যকে অনুপ্রাণিত করে, কখনো নেতিবাচক মনোবৃত্তি সৃষ্টি না করে। উদাহরণস্বরূপ, হেনরি ফোর্ড নিজের দক্ষতা এবং বিশ্বাসকে শক্তিশালী করতেন, কিন্তু অন্যকে অনুপ্রাণিত করতেও ব্যর্থ হননি।
হাউ কি আমরা মনের তিনটে স্তর চিহ্নিত করতে পারি এবং কোন স্তরে বেশি মনোযোগ দেওয়া উচিত?
মনকে তিন ভাগে ভাগ করো। বাইরের স্তর, শব্দ ও মানুষের মতামত আসে, এখানে বেশি মনোযোগ দেওয়ার দরকার নেই। মধ্যম স্তর, গুরুত্বপূর্ণ মানুষ বা চিন্তা আসে, এখানে সামান্য মনোযোগ। অন্তরের স্তর, শুধুমাত্র তুমি এবং নিজের চিন্তা, এখানে পরিকল্পনা, শান্তি ও শক্তি অর্জন করা যায়। লাইফ টিপ, প্রতিদিন অন্তরের স্তরকে শক্ত রাখো। সকালে দশ মিনিট নিজেকে প্রশ্ন করো, আজ কি শিখলাম, কোন পদক্ষেপ নেব?
স্যার, আমরা কি সত্যিই ধন ভাগ করলে আরও ধন আনতে পারি, নাকি এটা শুধুই কথিত কথা?
সিয়ারা, এটা একদম বাস্তব। ভাগ করা মানে হল নিজেকে প্রশিক্ষণ দাও সুখ এবং শান্তি ভাগ করার। উদাহরণ, অ্যান্ড্রু কার্নেগি সম্পদ ভাগ করতেন, আর সেই ভাগাভাগি তার মানসিক শান্তি ও সাফল্য আরও বাড়িয়েছে। লেসন, ভাগ করো, কিন্তু খারাপ মনোবৃত্তি ছাড়ো।
সর্বশেষে স্যার, আমাদের প্রতিদিনের জীবনে এই শিক্ষাগুলো কিভাবে প্রয়োগ করা উচিত?
প্রতিদিন নিজের চিন্তাকে পর্যবেক্ষণ করো, লক্ষ্য ঠিক করো, বিশ্বাস অটল রাখো। উদাহরণ, ছোট কাজগুলো তালিকাভুক্ত করো, একটি নতুন স্কিল শেখা, একটি ছোট প্রজেক্ট শেষ করা। ধৈর্য ধরে এগিয়ে যাও। ভুল হলে তা বিশ্লেষণ করো এবং পরের দিন উন্নতি করো। লাইফ টিপ, মনে রেখো, ছোট অভ্যেসই বড় পরিবর্তনের সূত্র। ঘরে শান্তি থাকলে বাইরে শান্তি হয়।
ধন্যবাদ স্যার, এত সহজ করে বোঝানোর জন্য। এখন আপনি চাইলে পরবর্তী অধ্যায় শুরু করতে পারেন।
আচ্ছা, ঠিক আছে। আর বন্ধুরা, তোমরা কেমন উপভোগ করছো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। আর যদি কোথাও কোনো ইমপ্রুভ করা যায় সেটাও বলবে। মনে রেখো, আমার আসল উদ্দেশ্য হল শুধু তোমাদের বোঝানো, তাই কোনো প্রশ্ন বা মন্তব্যেই দ্বিধা করো না। লাইট বন্ধ।